আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আজকে আপনাদের সম্মুখে আলোচনা করতে চাই যে সিসি লোন নেওয়া। তো ধরেন একজন ব্যবসায়ী, অথচ তেমন কোনো টাকা তার হাতে নাই, তো তাই ব্যবসার ক্ষেত্রে সীমাহীন হিমশিম খাওয়া যাচ্ছে। তো ব্যবসার মধ্যে টিকে থাকার হুমকি হয়ে দাঁড়াইছে, টিকে থাকাটা খুব কঠিন হয়ে গেছে। এখন সে মনস্থ করেছে যে সে সিসি লোন করিয়ে লক্ষাধিক টাকা নেবে এবং একটু ভালোভাবে ব্যবসা বাণিজ্য করবে। তো ব্যাংক থেকে সিসি লোন করলে এবং সে টাকা দিয়ে ব্যবসা করলে শরীয়তের দৃষ্টিতে কোনো ক্ষতি আছে কিনা, এ সম্পর্কে ইসলামের হুকুম কি? তো বর্তমান প্রায় অনেক ব্যবসায়ী লোকেরাই কিন্তু এই সিসি লোনের সাথে জড়িত হয়ে গেছে। তো আসলে বর্তমানে বাংলাদেশে প্রায় সমস্ত ব্যাংকই কিন্তু সুদ ভিত্তিক, এটা আমি পূর্বে আলোচনাতেও বলেছি। তাই ব্যাংক থেকে লোন নিলে এই অবশ্যই তার সুদ দিতেই হয়, চাই সেটা ব্যবসা বাণিজ্যর জন্যই লোন নেন অথবা হাউস লোন নেন অথবা কোনো শিল্প প্রতিষ্ঠানের নামে আপনি লোন সেখান থেকে নেন না কেন। আর সুদ সম্পর্কে কোরআনে কারিমে স্পষ্ট বর্ণনা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবসা বাণিজ্যকে হালাল করেছেন, আহাল্লাহুল বাইয়া, আল্লাহ তাআলা ব্যবসা বাণিজ্যকে হালাল করেছেন, ও হাররামার রিবা, এবং সুদকে আল্লাহ তাআলা সম্পূর্ণভাবে হারাম করে দিয়েছেন, যার সূরা বাকারার দুইশো পঁচাত্তর নম্বর আয়াতের মধ্যে উল্লেখ আছে। অন্যত্র এরশাদ হইতেছে সূরা বাকারার দুইশো ছিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে সুদের লেনদেনকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেন। আপনি কোটিপতি হতে পারেন, তবে আপনার এই সুদ, এই যে লাভাংশ হইতেছে এগুলো আপনার চিরস্থায়ী নয়, এগুলোর কারণে আপনার ক্ষতি আছে।
তাছাড়া হাদিস শরীফে
সুদ সম্পর্কে কড়া হুঁশিয়ারি এসেছে এবং সুদের শাস্তি খুবই মারাত্মক। আর অনেক এরকম হাদিস বর্ণিত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুদদাতা, এরপরে সুদ গ্রহীতা, এরপরে সুদের হিসাব রক্ষক এবং সুদের সাক্ষী, সকলের ওপর আল্লাহ তাআলার লানত এবং অভিশাপ। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, গুনাহের ব্যাপারে এরা প্রত্যেকেই বরাবর, যারা সাক্ষী দাতা, যারা সুদ গ্রহীতা, যারা সুদদাতা, এরা সবাই একেবারে বরাবর। তো কাজে সুদভিত্তিক লোন নেওয়া এটা কোনোভাবেই বৈধ হতে পারে না, জায়েজ নাই। তবে কেউ যদি সম্পূর্ণ নিরাপয় হয়ে যায়, পরিবার সন্তানাদি নিয়ে খাওয়া পড়ার কোনো ব্যবস্থা না থাকে এবং সুদবিহীন করজেরও কোনো ব্যবস্থা কোনো জায়গা থেকে করতে পারতেছে না, তাহলে তার জন্য অপারগ অবস্থায় জরুরত পরিমাণ সুদভিত্তিক গ্রহণ করা, ঋণ গ্রহণ করার এটা অনুমতি আছে। অবশ্যই তাকে ইস্তেগফার করতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব এই ঋণটা পরিশোধ করার ফিকির করতে হবে। তো সামান্য অসুবিধার কারণে নিজেকে নিজেকে অপারগ মনে করে ঋণ নেওয়া, সুদি ঋণ নেওয়া, এটা কিন্তু সম্পূর্ণভাবে না জায়েজ। আর পূর্ণ অবস্থায় উল্লেখ করে হক্কানি ওলামায়ে কেরাম থেকে ফতুয়া গ্রহণ করতে হবে। তারা যা ফতুয়া দেবে এটা আমাদেরকে গ্রহণ করতে হবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই সমস্ত সুদি কারবারি থেকে হেফাজত করুক।